ঘরে অনেকে সবাই মনে ভাবে বা ভাবতো, এখন কিছু কিছু পরিবর্তন হয়েছে।
পচে গেছে।
বলি এ গো, এধারে একটু ধ্যান দেখো। বলি মনসা কন্যা গো,
তুমি বলে চলো, বলে চলো।
ওই এখন নাকি মেঘটা নাকি সাপটা ফসটা নাকি? তো বলছে মনসাকে বিষ হরিও বলছে। তো বিষ হরি কাকে বলে? হ্যাঁ ভাই, এই ফসটা নাকি যে বিষ হরণ করে তাকে বলে বিষহরি।
পাঁচটা, হ্যাঁ,
তো সাপে বিষ ঢালে না হরণ করে?
ঢালে।
ঢালে, তাহলে বিষহরি বটে। তো বিষহরি কোনটা মনে করো, খাবার সময় যদি মরিচ খাও ঝাল লাগে তখন কি বলে? রসগোল্লা খাবো না জল খাতে বলে?
হুম, জল জল।
তাহলে জলে আমার মনে শান্তিকরণ নয়, মনটা বিষটা হরণ হয় না। তো তাহলে কে বিষ হরণ করলো? তার জলের ওপর নাম হচ্ছে বিষহরি। আরো বলে পাতাল কুমারী।
হ্যাঁ,
আমরা মাটি কুড়লে নিচে কই নতুন জলেই পাই না, কুমারী অবস্থার জল, এই জন্য এক পাতাল কুমারী বলে।
হুম
ইয়াকে বলে শীতলা, পানি মাইকে শীতলা বলে। তো শীতলা আমরা যেমন ভন ভনিয়া রোদে যখন টান দিয়ে আসি, আসি জল খালো শরীরটা শীতল হয় নাই, তাহলে ইয়াকে শীতলা বলে, পাতাল কুমারীও বলে, বিষহরিও বলছে।
হুম,
তো এই মনসা পূজা, মনসা পূজার সময় কিন্তু এই ফসটা নয়, তাহলে বিষয়টা বসে থাকে ফসটা। তাহলে যে মনের আশা পূরণ করে তাকেই বলে মনসা। আমাদের পানি মাই আমাদের মনের আশা পূরণ করে। তো বলি মনসা পূজায় যে হাঁস কাটে, হ্যাঁ ভাই, হাঁসটা কেন কাটে?
খাবার জন্য।
খাবার জন্য কাটে। তো এটা কতটুকু মাংস হবে? চাষের লোক সবাই ঠকে থাকে নাকি গো?
হ্যাঁ,
ততটুকু মাংস কি হবে?
জলে যায়।
তো এটা ছাড়া কাটলে হতো না, ঘরে তো বড় বড় ছাড়া থাকে না গো, আবার কারণ আছে। এ ভাই এই ধরো দেখ, আজকে আমরা জলের বোতল কতদিন খেতে লাগা?
ও গুণ আছে, গুণ আছে।
আষাঢ় মাসে
দশ পনেরো বছর।
দশ পনেরো বছর হবে, আর বেশি নেই হবে। তার আগে হ্যাঁ গো, তোরা ধান রুতে যাই নিয়ে কোথাকার জল খেতে?
ওই বাঁধে ডোবার
ওই ক্ষেতের ডোভারে নাকি? ওই বাঁধের বা ক্ষেতের ডোভারে যেত, সেই জলটা কি শুদ্ধ থাকতো না জীবাণু থাকতো ওটাই?
সবাই দেখছো।
সব ওই দেখতো, সেটা সব পেটটা ঢুকতো নাকি?
হ্যাঁ,
ওই জীবাণুগুলো সব পেটটা ঢুকতো। তো আমরা দেখে বুড়া লোক দেখ না বলে, এইরকম ছেলে গেলে যদি শরীরটা না লাগে না তো বলবে কি আর মনে হয় পেটে জগ আছে নাকি? এক হাঁসের রক্ত খাওয়াতে হবে বলতো নাই তো? হাঁসের রক্ত খাওয়ালে কিন্তু পেটের জীবাণু গিলা চলে যাবে। ওই জন্য হাঁস মাংস কাটা, হাঁস কাটার বিধানটা করেছে। হাঁসের মাংস খালে কিন্তু পেটের জীবাণু গুলো সব চলে যাবে। ওই দেখেছেন বটে কি নেই?
বলে যেটা বলে লোকে। হ্যাঁ,
এই যে বলো না, ওটা বটে, বিজ্ঞান বলছে, আমার নয় কথা। তারপরে তখনকার দিনে টেটভেক ছিল নাই, ওরা টেটভেকেরও কাজ করতো।
হাঁস মাংস।
হ্যাঁ, হাঁস মাংস। এই জন্য হাঁস মাংসের বিধানটা কিন্তু হাঁস কাটার বিধানটা করেছিল। এই কারণে আমার পূর্বপুরুষ করেছিল যে যদি আর কারণটা ভুলে যায়, হাঁস মাংসের গুণাগুণটা যদি ভুলে যায়, তো নেগে নেগে যদি কামটা করে, হাঁস কাটাটা করে, তাহলে খালে কিন্তু শরীর গুলা ভালো থাকবে, সুস্থ থাকবে। এই জন্য হাঁস কাটার বিধানটা তখন তারা করেছিল।
হ্যাঁ,
তো যাই হোক, আর মনসারে কোনো আছে নাকি?
ও মনসা তো সে মাটির মূর্তি না।
মাটিটা আগে তো বললি ভাই, মাটির ব্যাপারটা তো বললি।
মনসা কাকে বলে?
হ্যাঁ,
কোনটি মনসা বুঝাইন দাও।
কোনটা মনসা? মেদটা তো বাঁধের ঘাটলে কি আনে পূজা করার সময়?
হ্যাঁ, ওইটা বাড়ি বাড়ি না তো কি ওর কাছে না।
না, মেদটা টাঙিয়ে আনে। তাহলে জলটা এনে জলের আমরা পূজা করি।
হ্যাঁ হ্যাঁ
এমন হয় কারো ঘরে মেড় হচ্ছে বা হয়, সেই বছরও টাকার অভাবে মেড় করতে নাই পারল, তো কি এনে পূজা করে? জলটা নিয়ে পূজা করে না, বাড়িতে ঘর বাড়ি এনে পূজা করে।
ঘট বাড়ি
আর যারা এমনি পূজা করে তারাও সেই জলটা এনে পূজা করে না, ম্যাটটা নিয়ে আসে বাঁধলে তার কার পূজা করে? ওই জলেরই পূজা করে। আমরা জলের পূজা করে, জলের সেবন করে থাকি। এই পানি মায়ের জন্য আজ আমরা কি বলবো করে খাচ্ছি, মানে আমাদের পেট হচ্ছে, আমাদের চাষবাস হচ্ছে, আমাদের শস্য হচ্ছে এই পানি মায়ের জন্য। এই জন্য আমাদের জলকে আমরা মনসা বলে থাকি।
হ্যাঁ।
ওই ম্যাটটা লহে। এবার ঠিক আছে তো?
ওটা ঠাক করে রাখে।
ওটা ঠাটক করে,
না, ওটা ঠাকুরে আপন ঝোলা ভরার জন্য করেছে।
ওটা ঝোলা ভরা বটে।